নমস্কার, আপনাদের সকলকে এই চ্যানেলে স্বাগত জানাই। আজকের মূলত আলোচনার বিষয় হবে অকাল বোধন সম্পর্কীয় কিছু সংক্ষিপ্ত তথ্য, যে অকাল বোধন কি বা অকাল বোধন কাকে বলে। না, এখানে অকাল শব্দের অর্থ হচ্ছে অসময় এবং বোধন শব্দের অর্থ হচ্ছে জাগরণ। অর্থাৎ এখানে অকাল বোধন সম্পর্কীয় আমরা দুর্গা দেবীকেই বলছি বা দুর্গা দেবীর সম্বন্ধীয় বলা হচ্ছে। তাই আদ্যাশক্তি মহামায়া দুর্গা দেবীর নিদ্রা ভঙ্গকেই এখানে বোধন বলা হচ্ছে। অর্থাৎ অসময়ে তাকে আমরা ঘুম থেকে ডেকে তুলে দিচ্ছি। তো কি এমন প্রয়োজন পড়ল যে আদ্যাশক্তি মহামায়া দুর্গা দেবীকে আমরা ঘুমন্ত অবস্থায় থেকে ডেকে তুলে দিচ্ছি? তো আপনারা সকলেই জানেন যে আমাদের ছটি ঋতু বা ছটি কাল, এই শরৎকালে দুর্গাদেবীর আমরা আরাধনা করি বলে তাই একে শারদীয়া দুর্গা উৎসব বলছি। আবার একই রূপে বসন্তকালে দেবীকে আমরা পূজিত করি বা পূজা করে থাকি, তাই একে আমরা বাসন্তী দুর্গাদেবী নামেও আখ্যা দিয়ে থাকি। তো আপনারা দুটি শব্দ অনেকেই শুনেছেন বা জানেন, দক্ষিণায়ন বা উত্তরায়ণ। এই দক্ষিণায়ন বা উত্তরায়ণটা কী জিনিস সংক্ষিপ্তভাবে একটুখানি বলে দিই আপনাদেরকে। না, শ্রাবণ মাস থেকে পৌষ মাস অবধি এই সময়কালকে দক্ষিণায়ন বলা হচ্ছে। অর্থাৎ সকল দেবদেবীর বিশ্রামের সময়, তারা ঘুমোচ্ছেন, বিশ্রাম নিচ্ছেন। আবার মাঘ মাস থেকে আষাঢ় মাস পর্যন্ত এই সময়কে কালকে উত্তরায়ণ বলা হচ্ছে। অর্থাৎ সকল দেবদেবীরা ধীরে ধীরে নিদ্রা থেকে উঠছেন বা জেগে যাচ্ছেন। তো যারা আমাদেরকে প্রোটেকশান দেয়, আমাদের মতন সাধারণ মানুষদেরকে যারা প্রোটেকশান দেয়, আমরা দিনরাত যাদের জপ করে থাকি রক্ষা পাওয়ার জন্য, তাদেরকে আমরা যে প্রসন্ন করে থাকি, তো সেই দেবদেবীরাই যখন বিশ্রাম নিচ্ছেন, তো সেই সময় যমরাজ বা অন্যান্য অপদেবতারা এই পৃথিবীর বুকে বিরাজমান হয়, পৃথিবীর বুকে ঘুরতে আসেন। এবং এই সময়ই মূলত আপনারা সকলেই অবগত, দেখবেন এই দুর্গাপুজোর আশেপাশের সময় প্রত্যেক বছর দেখবেন কোথাও না কোথাও বন্যা হচ্ছে অথবা খরা হয়, মানুষের নানান দিক থেকে প্রাণহানি হচ্ছে, নানানভাবে অশান্তি, আর্থিক কষ্ট, মহামারী, নানান রোগ, অর্থ সংকট, এই ধরনের যে জিনিসগুলো যে হয় আমরা দেখি বা দেখছি, এটি মূলত কারণ হচ্ছে যমরাজের দন্ত এই সময়, এই শরৎকালে পৃথিবীর বুকে চলে আসে বা যমরাজ স্বয়ং পৃথিবীর বুকে ঘুরতে আসেন। যমরাজকে না, তিনি মৃত্যুর দেবতা, তার জন্যই মূলত কিন্তু এত ক্ষয়ক্ষতি, চারদিকে বন্যা, এত মানুষ মারা যাচ্ছে, মানুষের প্রাণ যাচ্ছে, অশান্তি, আর্থিক অনটন, আপনারা দেখবেন প্রত্যেক বছর এই সময় বিশেষ বিশেষ করে হয়ে থাকে। তো এই যমরাজের অশুভ শক্তিকে বিনাশ করবার জন্য সকল দেবতারা, দেবীরা একত্রিত হয়ে আদ্যাশক্তি মহামায়াকে প্রার্থনা করলেন যে আপনি পৃথিবীর সকল মানব জাতিকে রক্ষা করুন। তার জন্যই কিন্তু এই সময় অকাল বোধন করা হয়েছিল। এবং এটি একটি সংক্ষিপ্ত বিষয়, অকাল বোধনের আরও অনেক কিছু কারণ আছে। দেখুন, দু মিনিট তিন মিনিটে শাস্ত্রীয় তো সব কিছু কথা উল্লেখ করা যায় না, তো এটি একটি একটা কারণ, আরও অনেক কিছু কারণ আছে। যেমন আদ্যাশক্তি মহামায়া দুর্গা দেবীকে প্রথম পূজা করেছিলেন শ্রীকৃষ্ণ, দ্বিতীয় পূজা করেছিলেন ব্রহ্মদেব, তৃতীয় পূজা করেছিলেন মহাদেব। দেখুন, মহাদেব স্বয়ং তার স্ত্রীর পূজা করছেন। চতুর্থ পুজো করেছিলেন রাজা সুরথ, পঞ্চম পুজো করেছিলেন আমাদের সকলের প্রভু শ্রী রামচন্দ্রদেব এবং আরও অনেকেই পূজা করেছিলেন। তো এই দুর্গাদেবীর যে আমরা পূজা কেন করে থাকি বা দুর্গাদেবীর মাহাত্ম্য কী, দুর্গাদেবীর যে নামকরণ, এই যে দুর্গা, তার শব্দের আক্ষরিক অর্থ কী, তো এই বিষয় নিয়ে আমি অন্য ভিডিও করব। তো আজকের যে মূলত বিষয়, আপনাদের সকলের যদি ভালো লাগে চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।